বাবা, আমি মায়ের রূপে ঈশ্বরকে উপলব্ধি করি। আমি তাকে নাম রূপের মধ্যেই দেখতে পাই।
নির্বোধ, এ সবই মায়া। এ রূপের মোহ ত্যাগ না করলে পরম সত্য লাভ হবে না। যদি তুই পরম সত্য লাভ করতে চাস, তবে তোর নাম আর পরিচয় আজই ত্যাগ করতে হবে এবং তোকে নতুন নাম গ্রহণ করতে হবে। আজ থেকে তোর সন্ন্যাস নাম হবে রামকৃষ্ণ।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এখানে বর্ণিত ঘটনা ও সংলাপ ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে তৈরি হলেও কিছু অংশ নাটকীয়তার প্রয়োজনে পরিবর্তিত হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। ধন্যবাদ।
1836 সালে হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে এক শিশু জন্ম নিল। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবীর সেই চতুর্থ ও শেষ সন্তানের নাম রাখা হল গদাধর। জানো চন্দ্রমণি, আমি গয়ায় তীর্থ করতে গিয়ে স্বপ্নে গদাধর বিষ্ণুকে দেখেছিলাম। তাই আমি আমাদের সন্তানের নাম ওনার ওপর রেখেছি।
ওগো, আমিও তো এমন এক অলৌকিক স্বপ্নই দেখেছিলাম। সেই স্বপ্নে একটি জ্যোতি শিবলিঙ্গ থেকে বেরিয়ে আমার গর্ভে প্রবেশ করে এক নতুন প্রাণের সঞ্চার করছে।
আমার তো মনে হচ্ছে আমাদের এই সন্তান শুধু আমাদের জন্য নয়, সমস্ত জগতের কল্যাণের জন্য জন্মগ্রহণ করেছে। শৈশবে গদাধর তার গ্রামের সকলের কাছেই খুবই প্রিয় ছিলেন। প্রথাগত পড়াশোনায় তার মন ছিল না, কিন্তু তিনি ছিলেন প্রতিভাধর। ছবি আঁকা, মাটির মূর্তি গড়া এসব কাজে তার সহজাত দক্ষতা ছিল। গদাই, আজকাল দেখছি তুই পড়াশোনায় মন দিচ্ছিস না। মনে রাখিস, এই সমাজে মাথা তুলে দাঁড়াতে গেলে সমাজের নিয়মগুলো মেনে চলতে হয় বাবা।
বাবা, ওই চলাকলা বাঁধা বিদ্যে আমার ভালো লাগেনি। শুধু পেটের ধান্দায় বিদ্যে অর্জন করা কি জীবনের একমাত্র লক্ষ্য?
গদাধর শুধু প্রথাগত শিক্ষাই এড়িয়ে যাননি, বরং তার আগ্রহ ছিল ভিন্ন দিকে। তিনি সন্ন্যাসী আর তীর্থযাত্রীদের কাছ থেকে পুরাণ, রামায়ণ, মহাভারত এসবের গল্প মন দিয়ে শুনতেন। এর ফলে অল্প বয়সেই তার মধ্যে এক গভীর আধ্যাত্মিক জ্ঞান জন্ম নেয়।
এই গল্পগুলো শুনে আমার মন একেবারে শান্ত হয়ে যায়। মনে হয় জীবনের সত্যিকারের সুখ এই পথেই আছে।
তার জীবনে আধ্যাত্মিক জীবনের প্রথম প্রকাশ ঘটেছিল 6-7 বছর বয়সে। একবার ধান ক্ষেতের মধ্যে দিয়ে যাওয়ার সময় আকাশে মেঘের মাঝে উঠতে থাকা সাদা বকের দল দেখে তিনি এতটাই মুগ্ধ হন যে তিনি অজ্ঞান হয়ে যান।
গদাই, ও গদাই, চোখটা খোল বাবা, তোর কি হয়েছে? তুই হঠাৎ অমনভাবে অজ্ঞান হয়ে গেলি?
মা, সে এক অদ্ভুত আনন্দ। মনে হচ্ছিল যেন সব কিছুর বাইরে এক অন্য জগতে চলে গিয়েছি। এক অলৌকিক শান্তি অনুভব করছিলাম।
এই ঘটনার পর থেকে এই ধরনের অনুভূতি তার জীবনে বারবার ঘটতে থাকে। শিবরাত্রির যাত্রায় শিবের অভিনয় করতে গিয়ে কিংবা দেবী বিশালক্ষীর পুজোর সময় তিনি একই ধরনের গভীর অনুভূতিতে মগ্ন হয়ে যেতেন। কিছু সময় পর্যন্ত এটি তার জীবনে এক নিয়মিত ঘটনা হয়ে দাঁড়ায়।
এই আনন্দ, এই অনুভূতি আমাকে এক আধ্যাত্মিক শান্তি দেয়, যা আমাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়।
এভাবেই কামারপুকুরের সহজ সরল পরিবেশে গদাধরের শৈশব কাটে। এরপর 1843 সালে পিতৃবিয়োগের পর গদাধরের জীবনে এক গভীর পরিবর্তন আসে। পরিবারের ভার চলে যায় বড় ভাই রামকুমারের কাঁধে। গদাধর আরও বেশি করে ধর্মে কর্মে মন দেন। শোন গদাই, আমাদের পরিবারের আর্থিক অভাবের জন্য আমায় কলকাতায় একটা টোল খুলতে হয়েছে, আর তোকে আমার সঙ্গে সেখানে যেতে হবে, যাতে তুই আমাকে পৌরোহিত্যে সাহায্য করতে পারিস।
ঠিক আছে দাদা, আমি তোমার সঙ্গে যাব।
1855 সালে রানী রাসমণি দক্ষিণেশ্বরে এক কালী বাড়ি স্থাপন করলেন। রামকুমার সেখানে প্রধান পুরোহিতের পদ পেলেন এবং গদাধর তার সহকারী হিসেবে কাজ শুরু করলেন। রামকুমারের মৃত্যুর পর গদাধর হলেন প্রধান পুরোহিত। মা, আমি তার ভক্তি দেখে মুগ্ধ, তবে তার আধ্যাত্মিক আবেগ এতটাই তীব্র যে লোকে তাকে পাগল বলে। সে হাসে, কাঁদে, মায়ের সঙ্গে কথা বলে, এমনটা আগে কখনো আমি দেখিনি। আমি বুঝতে পারি না তার এই অবস্থা ভালো না মন্দ।
পাগল? যার মধ্যে ভক্তি এত গভীর, তাকে কি পাগল বলা সাজে? সে যা করছে তা সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন। তুমি তাকে বাধা দিও না মথুর, বরং তার এই সাধনার দিকে নজর রেখো।
মধুর, এক মধুর আবেশ। এই তীব্র আবেগ না থাকলে কি আর মাকে পাওয়া যায় রে? আর মা, তুমি যে এত ভক্তি দিয়ে মন্দিরটা গড়েছ, মা না এসে থাকতে পারে নাকি?
একদিন গদাধর এতটাই অস্থির হয়ে পড়লেন যে দেবীর দর্শন না পেলে তিনি জীবন বিসর্জন দেবেন বলে স্থির করলেন। ঠিক এমন সময় কক্ষে এক অলৌকিক জ্যোতি ভরে যায়।
গদাই, এই যে আমি। তুই কেন এত অস্থির? কেন এত ব্যাকুল হয়ে আমায় ডাকছিস? আমি তো তোর কাছেই আছি।
মা, মা গো, তুই তুই এইছিস? আজ আমার সব সাধনা সার্থক হইছে মা। তোর এই কথা আমার সব কষ্ট দূর করে দিল।
তারপর থেকে গদাধর সম্পূর্ণভাবে মায়ের কাজে নিজেকে সমর্পণ করেন। তার আধ্যাত্মিক উন্মাদনা আরও বাড়ল। এই সময় কামারপুকুরে গুজব রটল যে তিনি পাগল হয়ে গেছেন। তাই তার পরিবার তার বিয়ের ব্যবস্থা করলেন।
গদাই, আর নয়, এবার একটা বিয়ে করে নে বাবা। সংসারের বাঁধনে আবার সব ঠিক হয়ে যাবে। তুই রাজি তো?
মা, এতে রাজি হওয়ার কি আছে গো? তুমি যেখানে বলবে সেখানেই যাব।
কিন্তু পাত্রী কোথায়?
কেন মা, কামারপুকুরের 3 মাইল উত্তরে জয়রামবাটি গ্রামে যাও, সেখানে রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাটি পাত্রীর দেখা পাবে।
গদাধরের কথা শুনে সবাই অবাক হলেন। এরপর 1859 সালে সারদার সঙ্গে 23 বছর বয়সী গদাধরের শাস্ত্র মতে বিবাহ সম্পন্ন হল।
আজ থেকে তুমি আমার জীবন সঙ্গিনী। আমাদের এই সম্পর্ক ঈশ্বরের ইচ্ছা।
তারপর 1860 সালের ডিসেম্বর মাসে গদাধর সারদা দেবীকে ছেড়ে কলকাতায় ফিরে আসেন। এরপর তাদের আর কখনো দেখা হয়নি।
মা, এ কেমন জ্বালা, দেহ মন অস্থির হয়ে যাচ্ছে। এই তীব্র আবেগ কি আমার পাগল করে দিচ্ছে। যন্ত্রণা আর সহ্য হয় না মা।
গদাধর তার এই তীব্র আধ্যাত্মিক আবেগ ও দৈহিক পীড়া নিয়ে চিন্তিত ছিলেন। এমন সময় ভৈরবী ব্রাহ্মণী নামে এক যোগিনী তার কাছে এলেন।
বাবা, এ পাগলামি নয়, এ হলো মহাভাব। এই পথে সাধনা করলে তোমার সব যন্ত্রণা দূর হবে। তোমার ভিতরে যে ঈশ্বর আছেন তিনি জাগরিত হয়েছেন।
মা, তোমার এই কথা শুনে আমার সব সংশয় দূর হয়েছে। এখন আমি বুঝতে পারছি এই তীব্র আবেগ আমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাবে। তুমি আমাকে পথ দেখিয়েছো মা, আমি এখন আনন্দে বিভোর।
এরপর গদাধর সাধনায় সিদ্ধি লাভ করলেন। কিছুদিন পর তোতাপুরী নামে এক বৈদান্তিক সন্ন্যাসী এলেন। তিনি গদাধরের সাকার উপাসনা দেখে প্রশ্ন করলেন,
ঈশ্বর কি শুধু পাথর মূর্তিতেই থাকেন? নাম রূপের পিঞ্জর ভেঙে বেরিয়ে আয়, আমি তোকে ব্রহ্মজ্ঞান দেব।
বাবা, আমি মায়ের রূপে ঈশ্বরকে উপলব্ধি করি। আমি তাকে নাম রূপের মধ্যেই দেখতে পাই।
নির্বোধ, এ সবই মায়া। এ রূপের মোহ ত্যাগ না করলে পরম সত্য লাভ হবে না। যদি তুই পরম সত্য লাভ করতে চাস, তবে তোর নাম আর পরিচয় আজই ত্যাগ করতে হবে এবং তোকে নতুন নাম গ্রহণ করতে হবে। আজ থেকে তোর সন্ন্যাস নাম হবে ramkrishna.
এরপর তোতাপুরীর নির্দেশে গদাধর নির্বিকল্প সমাধিতে নিমগ্ন হলেন। তিনি প্রায় 6 মাস সেই অবস্থায় রইলেন। যখন তার জ্ঞান ফিরল, তখন তিনি অন্তরে মায়ের কণ্ঠস্বর শুনতে পেলেন।
তুই ভাব মুখে থাক।
গদাধর দুই গুরু নির্দেশনায় তন্ত্র, অদ্বৈতী, বেদান্ত সাধনা করে সিদ্ধিলাভ করলেন। এরপর তার আধ্যাত্মিক জীবনের লক্ষ্য হয়ে দাঁড়াল ভাবনায় মগ্ন থাকা এবং লোকশিক্ষা দান করা। তার খ্যাতি ছড়িয়ে পড়ল এবং একে একে বহু যুবক তার কাছে আসতে শুরু করলেন। আপনি কি সত্যি ঈশ্বরকে দেখেছেন? যদি দেখেই থাকেন তাহলে আমাকেও দেখান।
হ্যাঁ, আমি দেখেছি। আমি তোকেও যেমন দেখেছি, ঈশ্বরকে তার থেকেও স্পষ্ট দেখেছি। যদি তুই দেখতে চাস, আমি তোকে তাও দেখাতে পারি।
ঠাকুর, আমি তো পাপী, আমার কি কোনো মুক্তি নেই?
তোর পাপই তোকে আমার কাছে এনেছে। শুধু বিশ্বাস রাখ, তোর সব বোঝা আমি নিয়ে নেব।
ঠাকুর, আপনার কথাগুলো কি আমি লিখে রাখতে পারি? লোকে তো বলে আপনাকে আর কাছে পাবে না।
যা শুনছিস তাই লিখে রাখ। আমার কথাগুলোই আমার জীবনের অংশ হয়ে থাকবে।
তার শিষ্যদের দল ক্রমশ বড় হতে থাকল, কিন্তু 1885 সালে তার গলায় ক্যান্সার ধরা পড়ল।
এটি একটি গুরুতর রোগ, সম্ভবত ক্যান্সার। কথা বলা বন্ধ করতে হবে, না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
শোন শালা, আমার তো জীবন বলতে কিছু নেই, কারণ আমি তো সেই মায়ের কাছে চিরদিনই আছি। ডাক্তার কি বলছেন তাতে কিছু যায় আসে না। যতক্ষণ আমার শ্বাস আছে ততক্ষণ আমি ভগবানের নাম এবং তোদের সঙ্গে কথা বলে যাব।
কাশীপুরের বাগানবাড়িতে তার জীবনের শেষ দিনগুলো কাটতে লাগল। শিষ্যরা তার সেবা করতেন। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে তিনি vivekananda কে বলেছিলেন,
আজ তোদের আমি সব কিছু দিয়ে চলে যাব রে, তারপর তোরাই ভব করে মানুষ তথা এই জগতের কল্যাণ করবি।
ঠাকুর, আপনি এভাবে আমাদের ছেড়ে যাবেন না ঠাকুর। আমরা আপনাকে ছাড়া কিভাবে চলবো?
1886 সালের 15ই আগস্টের সেই শোক বিমহল মধ্যরাতে গদাধর সমস্ত বন্ধন ত্যাগ করে চলে যান। শুধু তার নশ্বর দেহ নিথর হয়ে পড়ে থাকে।
দাদা, ঠাকুর আমাদের ছেড়ে চলে গেলেন। রাত 1টা নাগাদ তার গলা থেকে ঘর ঘর শব্দ হয়েছিল। ডাক্তার এলেন, কিন্তু ততক্ষণে সব শেষ দাদা।
কিন্তু ঠাকুর তো চলে যাননি শশী। ওনার দেওয়া শিক্ষা আমাদের মাঝেই আছে, আর আমাদেরই তা সারা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। শ্রী রামকৃষ্ণ চলে গেলেও তার দেখানো পথ, তার বাণী এবং তার আধ্যাত্মিক শক্তি আজও বর্তমান। তিনি শুধু এক সাধক ছিলেন না, ছিলেন এক যুগপুরুষ, যিনি তার শিষ্যদের মাধ্যমে মানবজাতির মধ্যে এক নতুন আলোর পথ খুলে দিয়ে গেলেন, যা যুগ যুগ ধরে কোটি কোটি মানুষকে পথ দেখাবে।